উয়েফার চ্যাম্পিয়ন্স বা ইউরোপা লিগ মানেই টান টান উত্তেজনা, পাশাপাশি গ্যালারিতে ম্যাচ দেখতে আসা দর্শকরাও থাকেন উন্মাদ। অনেকে প্রিয় দলকে সমর্থন এবং প্রতিপক্ষকে চাপে রাখার জন্য তিফো কিংবা প্ল্যাকার্ডে করে লিখে আনেন অনেক কিছুই। তবে সম্প্রতি বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতার ফল পৌঁছেছে উয়েফার এই টুর্নামেন্টগুলোতেও, যার বহিঃপ্রকাশ পাচ্ছে আল্ট্রাসদের এই তিফো কিংবা বিশালাকার ব্যানারের মাধ্যমে। 2 ও 3 অক্টোবর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তেমনই একটি তিফো নতুন করে আলোচনায় এসেছে। আর তিফোটি সামনে এনেছেন ফুটবল বিশ্বের অন্যতম আল্ট্রাস সমর্থক গোষ্ঠীর বরুশিয়া ডর্টমুন্ডের সমর্থকরা। একই ম্যাচে ফিলিস্তিনিদের পক্ষে প্ল্যাকার্ড ও পতাকা উড়িয়ে নজর কেড়েছেন Celtic সমর্থকরাও। ঘরের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে সেল্টিককে 7-1 গোলে হারিয়েছে ডর্টমুন্ড। তবে 7 গোলের চেয়ে বেশি আলোচনায় এসেছে Celtic সমর্থকদের ফিলিস্তিনিদের হয়ে প্রতিবাদে। আলোকশিখায় নিজেদের রাঙিয়ে ফ্রি প্যালেস্টিন বা মুক্ত ফিলিস্তিনের বার্তা নিয়ে গ্যালারিতে উপস্থিত হয়েছিলেন তারা। ফুটবল মঞ্চে সেল্টিকের এই প্রতিবাদী অবস্থান অবশ্য নতুন নয়, এর আগেও বিভিন্ন সময় ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে আলোচনায় আসে ক্লাবটি। শুধু Celtic সমর্থকরাই আলোচনার জন্ম দেননি, গ্যালারির ওপাশে ডর্টমুন্ডের বিশাল এক তিফোতে লেখা ছিল উয়েফা মাফিয়া। সেই তিফোটির নিচে আরেকটি তিফোতে লেখা you don't care about sport, all you care about is money, যার অর্থ খেলা নিয়ে তোমাদের কোনো ভাবনাই নেই, তোমাদের ভাবনা শুধু টাকায়। বিষয়টি এড়ায়নি উয়েফার চোখ থেকে। এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য উয়েফা তদন্ত প্রতিবেদনের অপেক্ষায় আছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমসের ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট the athletic. UEFA অবশ্য আগেই ক্লাবগুলোর জন্য মাফিয়া শব্দ ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছিল, কারণ এই শব্দকে তারা উস্কানিমূলক ও আক্রমণাত্মক বলে বিবেচনা করে। মাফিয়া বলে তদন্তের মুখে কিংবা সাজা পাওয়া নতুন নয়। উয়েফা মাফিয়া শব্দ ব্যবহার করার কারণে এর আগে 2022 সালের মার্চে মার্সেইকে 20,000 ইউরো জরিমানা করা হয়েছিল। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে ম্যাচেও উয়েফার সমালোচনা করে নকল টাকা, নকল সোনার বার এবং টেনিস বল ছুড়ে দিয়ে প্রতিবাদ জানিয়েছিল ডর্টমুন্ড সমর্থকরা, যার ফলে ক্লাবটিকে 7,375 ইউরো জরিমানা করা হয়েছিল।